সামাজিক সংগঠনের মানবিক মুখ সূর্য পরিবার ফাউন্ডেশনের উদ্যোগে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের পাশে দাঁড়ালেন সামাজিক সংগঠন সূর্য পরিবার ফাউন্ডেশন সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্য সূর্য প্রামাণিকের বাড়িতে কালী উপলক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের পাশে দাঁড়ালেন সূর্য পরিবার ফাউন্ডেশন গতকাল ছিল কৌশিকী আমাবস্যা এবং সূর্য পরিবার ফাউন্ডেশনের পাঁচ বছর পূর্তি সেই উপলক্ষে শান্তিপুরের প্রায় প্রতিবন্ধী মানুষের হাতে তুলে দিলেন ছাতা শাড়ি লুঙ্গি গাছের চারা বিষয়ে সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্যরা জানালেন তারা সারা বছর ধরেই সমাজের বিভিন্ন সামাজিক কাজ করে থাকেন এবং আগামী দিনেও তারা মানুষের পাশে থাকবেন মানুষের কাজ করবেন কিভাবে পরিবেশকে আরো ভালো রাখা যায় সে বিষয় নিয়েও তারা চিন্তা ভাবনা করে এগিয়ে চলেছে চলুন এ বিষয়ে সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্যরা কি জানালেন শোনাবো আপনাদের নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট বাংলা কি কর্মসূচি ছিল আজকে আজকে আমাদের সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে সূর্য প্রমাণিকের বাড়িতে কালী পুজো ছিল সেই উপলক্ষে আমরা জন প্রতিবন্ধী মানুষদের কিছু প্রয়োজনীয় সামগ্রী যেমন ছাতা কিছু বস্ত্র এবং আরও কিছু কিছু নিত্য প্রয়োজনীয় সামগ্রী দান করেছে আমরা আগামী দিনেও এটা চেষ্টা করব যে আরও এরকম যারা আর কি পিছিয়ে পড়া যে মানুষ বা সংগঠন যেগুলো আছে তাদেরকে তাদের পাশে থাকার তো আজ এই নিয়ে আমাদের যে কর্মসূচি ছিল সেটাই আজকে আমরা উদ্যোগ নিয়ে কালী পুজোকে কেন্দ্র করে এই ধরনের ভাবনা কীভাবে কালী পুজো আজকে হলো আমাদের মানে সূর্যপুর্ব ফাউন্ডেশন আজকে পাঁচ বছর পূর্ণ হলো আর আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা সেই উপলক্ষেই আজকে আমাদের এই সূর্য প্রামাণিকের বাড়িতে মানে আমাদের এই সদস্য সূর্য প্রামাণিক তার বাড়িতে এই কালী পুজোটি অনুষ্ঠিত হয়েছে আর সেই উপলক্ষেই আমরা দেড়শো জন প্রতিবন্ধী মানুষদের এরকম কিছু প্রয়োজনীয় উপহার তাদের দান করেছে এদের সারা বছর চালাবেন হ্যাঁ এই ধরনের কাজ আমরা যতদিন পারবো যতটা আমাদের সামর্থ্য হবে তার বেসিসে আমরা তাদের প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি যদি আপনি পাশে কেউ আসতে চাই অবশ্যই আমাদের সব সময় মানে যারা আসতে আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত হতে এটা তো আরো ভালো কারণ আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা আরো মানুষের মানে কাজ করতে পারবো সমাজে কাজ করতে পারবো আজকের দিনে দাঁড়িয়ে সমাজের মানুষকে কি বার্তা দেবে আজকের দিনে দাঁড়িয়ে সমাজের মানুষের একটাই বার্তা দেওয়া যে প্রত্যেককে তার আন্তরিকতার দিক থেকে বলুন বা আদৌ মানে যারা পিছিয়ে পড়া আছে প্রত্যেকটা মানুষ যারা সুস্থ আছে তারা পিছিয়ে পড়া মানুষ যারা যে শ্রেণীগুলো আছে তাদের সবাইকে মানে তাদের যাতে যেটুকু সমতা সেই পেসতে যদি তাদের পাশে থাকে তাহলে তারা উপকৃত হবে এবং আশেপাশে যে আমাদের পরিষেবা চলছে তাতে প্রত্যেকটা মানুষের সুবিধা হবে কিছু দেওয়া হলো আজকে আমাদের সংগঠনের মানে তরফ থেকে সব থেকে যে মূল্যবান যেটি জিনিস বৃক্ষ যেটি আমাদের প্রত্যেক মানে নিত্য দিনের সঙ্গী যেটা যেটা ছাড়া আমাদের মানে আশেপাশে থাকা গায়ে পা যেটা থেকে আমরা নিজেরা অক্সিজেন গ্রহণ করি সেই কারণে বৃক্ষ আমাদের যে কটা অনুষ্ঠান সম্পন্ন হয় প্রত্যেকটা দিয়ে বৃক্ষ এটা থাকবে আর যেগুলো নিত্য প্রয়োজনীয় সামগ্রী যেমন বর্ষা দিয়ে যেমন ছাতা বা বস্ত্র সামনে শারদিয়া উপলক্ষে বস্ত্র দেওয়া হয়েছে আর পোশাক যেটা বিতরণ আর ওই যা যা নিত্য প্রয়োজনীয় সামগ্রী এই কি নাম আমার নাম নেহা সরকার সুজি পরিবার ফাউন্ডেশনে কি কর্মসূচি ছিল আজকে আপনার সূর্য পরিবার ফাউন্ডেশন সমাজসেবক সেবা পুরো পাঁচ বছর আগে আমরা শুরু করেছিলাম এই সেবা শুভ ইয়েতে প্রথম কাজ হচ্ছে আমাদের করোনার সময় আমরা মোটামুটি বিভিন্ন এলাকায় গেছি আমাদের আমাদেরগুলো যেসব করে খাবার চার ডাল আমরা তারপরে ইয়েতে আনফানের ঝড়ের সময় কিছু দুস্থ পরিবারকে আমরা সাহায্য করেছি এবং তাদের বস্ত্র দিয়েছি এবং খাবার চাল ডাল যতটা পরিমাণ আমরা সাহায্য করেছি আগামী দিনে তারপরে মোটামুটি কিছু আমরা এই দেখেছি যে অঙ্গনারী কেন্দ্রগুলোকে কিছু কিছু দুস্থ পরিবার আছে সেই জায়গাটায় আমরা মোটামুটি ইয়ে করে মানে কালেকশান করে সে দেখলাম যে এই দুঃস্থ পরিবারকে আমাদের সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে সামাজিকমূলক কিছু কাজের উন্নয়নের জন্য আমরা কর্মসূচি পালন করতে পারি সেই জন্য আমরা সেই উদ্যোগ নিয়ে সেই অঙ্গনারী কেন্দ্রে আমরা বাচ্চাদের ছোটো ছোটো বাচ্চাদের বস্ত্র আমরা দান করেছি এইবার আমরা মোটামুটি একটা কর্মসূচি দিচ্ছি সূর্য পরিবার সূর্য পরিবার মানে হচ্ছে আলো চলে যায় অন্ধকার চলে যাচ্ছে পরের দিন আলো চলে আসছে আলো আসার পর যখন সূর্যটাকে ছড়িয়ে দিচ্ছে আমরা এই সূর্য পরিবার ফাউন্ডেশনের মধ্য দিয়ে সমাজসেবামূলকটাকে আলোটা যেন ছড়িয়ে দিতে পারি পরিবার মানে হচ্ছে আমরা যেমন সমাজের একটা পরিবার আমাদের যেমন পরিবার আছে ছেলে মেয়ে বউ নিয়ে একটা পরিবার সেমন যেমন তেমনই আমরা একটা পরিবার তৈরি করেছি এই সূর্য পরিবারের ফাউন্ডেশনের কিছু সদস্য নিয়ে আমরা একটা পরিবার তৈরি করেছি এই পরিবারটা যেন আগামী দিনে আমরা আরও বৃহৎ আকারে যেন আমরা সমাজসেবকমূলক কাজ করতে পারি আর ফাউন্ডেশন মনে হচ্ছে আপনাদের সমাজসেবকমূলক এই সমাজসেবকমূলক হচ্ছে কিছু কিছু দুঃস্থ পরিবার মানুষগুলোকে যেন কিছু সহতা থেকে আমরা বেরিয়ে যাচ্ছে তা যে কোনো সাহায্য পাচ্ছে না যেমন আজকে মোটামুটি সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে তার বাড়িতে আজকে অমাবস্যার কালী পুজো ছিল এই কালী পুজো উপলক্ষে আমরা দুস্থ পরি হ্যান্ডিকাপ এবং দুস্থ পরিবারকে ছাতা দিয়েছি জল দিয়েছি তারপরে দু বস্ত্র দিয়েছি এবং একটা খাবারের প্যাকেট দিয়েছি এই পরিবারটা যেটা আর ভগবানের কাছে আমরা প্রার্থনা করছি আগামী দিনের জন্য এইটা আমরা বৃহৎ আকারের জন্য করতে পারি কি নাম আপনার আমার নাম প্রবোধ সারদা